আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আছি হানিফ এন্টারপ্রাইজে। আমি গিয়েছিলাম জামালপুরে, সেখান থেকে আসার পথে রাজশাহীতে ব্যাক করার জন্য আমি এই বাসটাই চুজ করি, কারণ সেখানে আর অন্যান্য কোনো অফিসিয়াল বাস ছিল না। সেক্ষেত্রে আমি আসলে হানিফকেই চুজ করে নিয়েছি আর কি। এমনিতেও আমি যদি অন্য কোথাও যাতায়াত করি সেক্ষেত্রে অনেক সময় হানিফে যাতায়াত করেই থাকি। যদিও আমি দেশ ন্যাশনাল এগুলো অনেক ভালোবাসি, তারপরেও হানিফে অনেক সময় যাতায়াত আমার বেশি হয়ে যায়। যমুনা সেতু পার করার পরে এখন আমি আছি নাটোর বনপাড়ায়। হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই রাজশাহীতে ঢুকে যাব, সর্বোচ্চ হয়তো বা এক ঘন্টা লাগতে পারে। হানিফের বহরে যুক্ত থাকা হানিফ কেটিসি এবং হানিফ এন্টারপ্রাইজের মধ্যে আমার যা মনে হয়েছে, হানিফের মার্সিডিজ বেঞ্জের চেয়েও হানিফ এন্টারপ্রাইজের সিটগুলো অনেক সুন্দর এবং নতুন করে তো সেই সাথে রাজশাহীতে যুক্ত হয়েছে হানিফের মার্সিডিজ বেঞ্জ, যা একদমই অতুলনীয়। নাটোর পুঠিয়া পার করে এখন আমি আছি রাজশাহীর বাংলা ট্র্যাক ক্রিকেট একাডেমির সামনে। আর কিছুক্ষণ হলে আমি কাটাখালী কাউন্টারে নেমে যাব। প্রতিনিয়ত সবাই দূর দূরান্তে অনেক অজানা গন্তব্যে সবাই যাত্রা করে থাকেন। চেষ্টা করবেন সবাই সাবধানতা অবলম্বন করে চলার এবং সেই সাথে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।